আগামীবার আইয়া কি চাউন লাগবো যে দিদি গো আমার একটা ভোট দিও? আপনারাই কইবেন যে ব্যারিস্টার তুমি কখন আইবাই, তোমার একটা ভোট দিতাম। আর আমি চিনি গো দিদি তোমরা রে, সারা দুনিয়া বেইমানি করলো, বাগানের মানুষ বেইমানি করে না কোনোদিন। বাগানের মানুষ রে একটুক দিলে এরা কলিজাটা খুললে দেয়। এ আমার জানা আছে, আমি এই জায়গায় বড় হইছি। সুতরাং কথা আর বাড়াইতাম না। এই যে বেঞ্চির লেগা, তোমার বেঞ্চির লেগে আমি তোমার নগদ 50,000 টাকা বরাদ্দ করলাম। এই বেঞ্চি দিবাই খালি এখানের মধ্যে। বাচ্চাদের যদি ফ্যান লাগে, ফ্যান আমারে জানাইবাই। আর রাস্তার কাজ আইতেছে, আগামী সেপ্টেম্বর মাস থেকে কাজ শুরু হইব, তখন আমি এইগুলা করবো। তারপর তোমরা একটা ব্রিজ লাগে, ওই পূর্ব সানপূর্ণি কয়, এখানে একটা ব্রিজ হইলে বেলে সোজা যাইতে পারবা। তোমরা বেলে যাইতে পারবা, এই ব্রিজটাও করে দিমু। আমি দিদি একটা কথা কইছি যে আমি নিজের টাকা বানাইতাম না, তাইলে তোমরা দিতে অসুবিধা কি? আমি কইছি আমার রক্তের মধ্যে যেন কোনো হারাম না ঢুকে, মানুষের হকের টাকা যেন আমার রক্তের মধ্যে না ঢুকে। আমি আমার ছেলে মেয়ে যদি আপনার ছেলে মেয়ের টাকা হক মাইরা খায়, আমার ছেলে মেয়ে মানুষ হইতো না দিদি। আমি কথা দিছি হারাম খাবো না। আর একটা কথা দিছি দিদি।